আসানসোলের জামুরিয়া থানার বিভিন্ন জায়গায় আকাশ থেকে পড়ল এক বস্তুর টুকরো, ভেঙে গেল জাদুডাঙ্গা এলাকার এক ব্যক্তির বাড়ির ছাদ। বাড়ির মেঝে ফাটিয়ে বস্তুটির একাংশ ঢুকে গেছে মাটির নিচে। শুধু এক জায়গায় নয়, উক্ত এলাকার এক মাঠে এবং ইকড়া গ্রামের এক দোতলার বাড়িতেও পড়েছে বলে সূত্রে খবর। প্রথম অবস্থায় এলাকাবাসী মনে করেছিলেন হেলিকপ্টার বা প্লেনের কোনো অংশ ভেঙে এসেছে। সকাল সাড়ে আটটা নাগাদ ঘটা এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। ঘটনাস্থলে জামুরিয়া থানার পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। প্রশ্ন উঠছে, যদি কোনো কারখানা বিস্ফোরণের ফলে হয় তাহলে কারখানার নিরাপত্তা কোথায়? এলাকার মানুষের সুরক্ষা কোথায়? কিভাবে কারখানা বিস্ফোরণ এত বড় ঘটনা ঘটাতে পারে তা নিয়েই প্রশ্নচিহ্ন দেখা দিয়েছে। যদিও গ্রামবাসীরা তাদের ক্ষতিপূরণের দাবিতে বিক্ষোভ শুরু করেছে, রাস্তা অবরোধও করেছে।
এসেছি, দেখছি কি উপর দিকে পাথর পুরো ছাতাটা ফেটে উড়ে চল উড়ে উড়ে নিচে বসে গেছে পুরো একদম ছাদ ছাদ পাত ভেঙে পাইপ ফাইপ সব মরে গেছে, নিচে পুরো একদম ডাইরেক্ট বসে গেছে।
তো এটা এটা আপনার কি মনে হচ্ছে যে এটা কোনো মানে কোথা থেকে এলো বা কি জিনিস?
কোথায় দিকে এলো ইনকোয়ারি করবে, তারপরে তো বোঝা যাবে।
আপনাদের কি অনুমান, প্রাথমিক কি অনুমান করছেন যে কোথা থেকে?
উপর দিকে এসেছে, সামনে সামনে আছে সব।
এটা একটা আধ ঘন্টা আধ ঘন্টা আগে দেখলাম যে আমরা মানে বিকট আওয়াজ, ঠিক আছে, বিকট আওয়াজের মধ্যে সবাই আমরা গ্রামবাসী উঠে পড়ে এখানে এলাম, দেখলাম সেরকম কিছু দেখা যায়নি এখনো, ঠিক আছে। এটা তো না কুড়ো না ভিতরে না কিছু বার করানো পর্যন্ত বোঝা যাবে না,
কি কি দেখা যাচ্ছে এখন?
এখন বোঝা মুশকিল আছে।
মানে সুড়ঙ্গের মতো হয়ে গেছে,
সব সব এখন সব এখন ওই ওই পজিশনে আছে,
মানে কি হতে পারে এটা?
কি হতে পারে বোঝা মুশকিল।
কিছু বলবো না এখন, সাহেব আসছে,
আপনি তো এসেছেন, দেখলেন,
কমপ্লিট হয়নি, আমাদের ইনভেস্টিগেশন চলছে, এখনও দেখছি।
এটা কি মানে কারখানায় বিস্ফোরণ হচ্ছে কি অন্য কোনো ঘটনা?
এক সিআইডি এসছে, ওনারা দেখছেন, ওনারা রিপোর্ট করবেন।
আহত হয়েছে কেউ?
পরে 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 সব জানাবো।